আমরা আজ এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার ঘাটিনা করতোয়া নদীর উপর সেই ঘাটিনা রেল সেতুতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখনো দাঁড়িয়ে আছি সেই ঘাটিনা রেল সেতুর উপরে, একেবারে রেল সেতুর মূল ভিতের উপরে আপনারা দেখতে পাচ্ছেন। এইটি একটি আসলেই দৃষ্টিনন্দন সেতু। এইটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া রেল স্টেশন থেকে হয়তো 1.5-1.75 কিলো পূর্ব দিকে করতোয়া নদীর উপর নির্মিত এই সেতুটি, যে সেতু দিয়ে উত্তর পশ্চিম দেশের উত্তর পশ্চিম অঞ্চলের ট্রেন যোগাযোগ রক্ষা করে চলেছেন এই সেতুটি বা এই রেল লাইনটি। এখান দিয়েই যমুনা সেতু, সিরাজগঞ্জের যমুনা সেতু পার হয়ে উত্তর পশ্চিমাঞ্চলের সবগুলো ট্রেন রাজধানীর উদ্দেশ্যে ছেড়ে যায় এবং ওখান থেকে উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের দিকে ছেড়ে আসে। প্রতিদিন অনেকগুলো ট্রেন এই রাস্তা দিয়ে যাতায়াত করে থাকে, দেখতে পাচ্ছেন। এবং এই ট্রেন যোগাযোগের একমাত্র উত্তর পশ্চিম অঞ্চলের ট্রেন যোগাযোগের একটি একমাত্র রাস্তা এটি। এই সেতুটি নির্মাণ করেছিলেন হয়তো সম্ভবত ব্রিটিশেরা। এখন হেঁটে যাচ্ছে সেই ট্রেন সেতুর উপর দিয়ে। আমরা হেঁটে যাচ্ছি সেই রেল সেতুর মূল মাঝ বরাবর, দেখতে পাচ্ছেন। আসলে আমরা এখন মূল সেতুর উপর দিয়ে হেঁটে যাচ্ছি। এটি হচ্ছে সেই ঘাটিনা রেল সেতু। যে সেতুটির অবস্থান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার মধ্যে ঘাটিনা নামক স্থানে করতোয়া নদীর উপর নির্মিত। আমরা এখন সেই সেতুটি পায়ে হেঁটে পার হচ্ছি, দেখতে পাচ্ছেন। মূল সেতুর উপর দিয়ে হেঁটে যাচ্ছি।
হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই ট্রেন এসে পড়বে। আপনাদের এই সেতুর উপরে ট্রেনটা যখন ওঠে তখন সেতুর আসলে অবস্থানটা কি হয় এই জিনিসটা আপনাদের দেখাবো। ততক্ষণে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা সেতুর মূল পর্বের শেষের দিকে চলে এসেছি। আমরা সেতু শেষের দিকে প্রায় চলে এসেছি। তো আমরা সেতু থেকে নেমে যাব কিছুক্ষণের মধ্যেই, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা মূল সেতু থেকে ধীরে ধীরে নিচের দিকে নেমে যাচ্ছি। আমরা ধীরে ধীরে সেতুর শেষের দিকে চলে আসছি। আমরা ধীরে ধীরে সেতুর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। বন্ধ করছেন? টাকা থেকে তো কথা বলবে না, ভয় ভয় লাগে, পা চলে যায় না এই নিচের দিক, নাই অভ্যাস। ছেড়ে দেন, দেখি এরকম ঘুরে ওটাকে ছেড়ে দেন।